আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা oil press machine set up করছি। এটা হলো আমাদের সত্তর মডেলের একটা oil press machine. মেশিনটি আমরা ঢাকা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় মেশিনটি সেট আপ করছি। এখন মেশিনের হপারে সরিষা ঢালা হচ্ছে। আজকের লাইভটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন আমরা দেওয়া আমরা এই অয়েল প্রেস মেশিনটি ফুল প্রোডাকশন কীভাবে কাজ করে, মেশিনটির কোয়ালিটি, মেশিনটি কোথায় পাবেন এবং মেশিনটি সেট আপ করতে আপনাদের কেমন জায়গা প্রয়োজন হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা মেশিনটি সেট আপ করছি ঢাকা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায়। মেশিনটির ক্যাপাসিটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আপনারা প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষার তেল ভাঙতে পারবেন। এছাড়াও এই মেশিন দিয়ে বাদামের তেল বা সয়াবিন তেল, যে কোনো ধরনের যে কোনো বীজ থেকেই আপনারা তেল উৎপাদন করতে পারবেন এই মেশিনটি দিয়ে। আমাদের এই মেশিনটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। মেশিনটির ক্যাপাসিটিও খুবই ভালো।
বলে আলাইছে দেখাইছেন আমার নিগা।
স্বাধীন ভাই, তুমি সর। মেশিনটির হপারে সরিষা ঢালা হচ্ছে। কিভাবে তেল পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই প্রথমে মেশিনটির হপারে সরিষা ঢালার পর মেশিনটি তার প্রেসের মাধ্যমে সরিষার তেল ভাঙা শুরু করবে, সরিষা ভাঙা শুরু করবে। মেশিনটি কোয়ালিটি ফুল একটা মেশিন। আপনারা চাইলেই আমাদের থেকে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে গোসাইবাড়ি রেল গেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন মোল্লারটেক, দক্ষিণ খান রোড, উত্তরা, ঢাকা। এছাড়াও যে কোনো বিষয়ে জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের hotline number zero one six eight one eight three nine one five three. আমি আবারও বলছি, zero one six eight one eight three nine one five three. আপনারা এই মেশিনটি সেট আপ করতে আপনাদের চার ফিট চার ফিট করে প্রায় আট ফিট জায়গা হলেই আপনারা এই মেশিনটি সেট আপ করতে পারেন। এখানে খুবই অল্প সীমিত জায়গায় আমরা মেশিনটি সেট আপ করেছি। মেশিনটি চালাতে আপনাদের অবশ্যই থ্রি ফেজ লাইনের প্রয়োজন হবে। থ্রি ফেজ লাইন ছাড়া আপনাদের এই মেশিনটি সেট আপ করতে পারবেন না, মেশিনটি ইউজ করতে পারবেন না।
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আপনারা কেন আমাদের থেকে মেশিনটি ক্রয় করবেন? আমাদের থেকে মেশিনটি ক্রয় করার প্রথম এবং প্রধান কারণ হলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, অর্থাৎ কোম্পানির সেল এজেন্ট হিসেবে, কোম্পানির সেল এজেন্ট হিসেবে আমরা কাজ করে থাকি। তাই আমাদের আমরাই দিতে পারি দেশের সেরা রেট। আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা কোনো থার্ড পার্টি থেকে মেশিনটি ক্রয় করবেন না। কোনো থার্ড পার্টি থেকে, অবশ্যই আমি আবারও বলছি, কোনো থার্ড পার্টি থেকে মেশিনটি ক্রয় করবেন না। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারেন। আমাদের থেকে মেশিন ক্রয় করলে আপনারা পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন ভ্যাট কপি, চালান কপি, ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল অর্থাৎ আপনারা কিভাবে মেশিনটি চালাবেন সেই সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হবে। আমাদের রয়েছে অপারেটর সাপোর্ট, অর্থাৎ আপনারা যেখানে মেশিনটি চালাবেন সেখানে আমাদের অপারেটর গিয়ে আপনাদের মেশিনটি ইনস্টল করে দিয়ে আসবে, বুঝিয়ে দিয়ে আসবে আপনি কিভাবে মেশিনটি চালাতে হয়। এছাড়াও আমরা দিয়ে থাকি টেকনিক্যাল সাপোর্ট, যে কোনো সময় ফোন করলেই আমরা আপনাদের সমস্যা বুঝে সমাধান দেওয়ার চেষ্টা করি। আজকে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ক্যাপাসিটির oil press machine. ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষার তেল ভাঙতে পারে মেশিনটি। আপনারা চাইলে এই মেশিন দিয়ে বাদাম, সরিষা, সয়াবিন, তিল, যে যে বীজ থেকে তেল সংগ্রহ করা যায় সেই সেই বীজের তেল ভাঙতে পারবেন। সরিষা আপনারা এই মেশিন দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষা ভাঙতে পারবেন।
যার তিন ভাগের এক ভাগ আপনারা তেল হিসেবে পাবেন। বাদাম থেকে আপনারা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট তেল পাবেন, কারণ বাদামের তেলটা একটু বেশি হয়। পাশে দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার আমরা খোলটা দিয়েছি। আমি জিহাদ আছি আপনাদের সাথে। আপনারা চাইলে আমাদের এই মেশিন সম্পর্কে যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ number zero one six eight one eight three nine one five three. আমি আবারও বলছি zero one six eight one eight three nine one five three. আমাদের এক ভাই কমেন্ট করছে মেশিনটি চালাতে চালানোর পর বিদ্যুৎ বিল কেমন আসবে। আপনারা যদি মেশিনটি প্রতিদিন আট ঘন্টা করে মাসে তিরিশ দিন চালান, সেক্ষেত্রে আপনাদের পঁচিশশো থেকে তিন হাজার মতো বিদ্যুৎ বিল আসবে। এক ভাই প্রশ্ন করেছে মেশিনটি কি আসলে লাভজনক কিনা বা বিএসটি এর অনুমতি পাওয়া যাবে কিনা। হ্যাঁ, মেশিনটি যখন আপনারা ক্রয় করবেন আপনাদের বিজনেসের জন্যই ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন ক্রয় করবেন আমাদের কাছ থেকে, এবং সেটার তেল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, যার কারণে বিএসটিআই হান্ড্রেড পার্সেন্ট অনুমতি দিয়েই থাকবে, সেটার গ্যারান্টি আমরা দিচ্ছি। আপনি চাইলেই এই মেশিনটি বোতলজাত করে এটা তেল উৎপাদন করে আপনারা চাইলে বোতলজাত করে তেল বিক্রিও করতে পারবেন। মেশিনটি সেট আপ করতে আপনাদের পাঁচ ফিট পাঁচ ফিটের মতো জায়গা হলেই হবে, চার ফিট হলেও হবে, চার ফিট চার ফিট করে আট ফিট জায়গা হলে লম্বা পাশাপাশি আপনারা চাইলে মেশিনটি যে কোনো জায়গায় সহজে সেট আপ করে নিতে পারবেন।
না না, কোনো নিউট্রাল থাকা মানে কোনো কোনো মানে বডি হওয়ার কোনো সুযোগ নেই, কোনো অপশনই নেই।
মেশিনটির গ্যারেন্টি ওয়ারেন্টি সম্পর্কে বলতে যাচ্ছি। আমাদের এই মেশিনটির থাকবে service warranty, one year service warranty. আপনারা আমাদের থেকে যে কোনো মেশিন ক্রয় করলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার মেশিনের কোনো সমস্যা হলে আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আপনাদের এই মেশিনটি পজিশনে গিয়ে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই এইবার হইতাছে
আমাদের থেকে যে কোনো মেশিন ক্রয় করলে আপনারা প্রয়োজনীয় কাগজপত্র পেয়ে যাবেন।
এটা দেন, এটা দেওয়া হয় নাই।
আইছে না
এক নবে পরের বার আসছে।
মাথা পর্যন্ত এক জায়গায় কোন জায়গায়
এটা একদিন করেন ভাই।
আমি বলতে যাচ্ছিলাম, আমাদের থেকে মেশিনটি ক্রয় করলে আপনারা কি কি ডকুমেন্টস পাবেন। আমাদের আমরা আপনাদের দিয়ে থাকবো চালান কপি, ব্যাট কপি, এছাড়াও ইউজার গাইডলাইন চাইলে আপনি নিয়ে যেতে পারবেন। আমরা আপনাকে কিভাবে মেশিনটি ইউজ করবেন সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি জিহাদ আছি আপনাদের সাথে। আপনাদের যে কোনো প্রশ্নের প্রশ্ন থাকলে আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একবারই প্রশ্ন করেছে অপারেটর সাপোর্ট কি ফ্রি? হ্যাঁ, আমাদের অপারেটর সাপোর্ট সম্পূর্ণ ফ্রি, তবে সেক্ষেত্রে অপারেটর আপনার পজিশনে যাওয়ার জন্য যাতায়াত ভাড়া আপনাকে প্রোভাইড করতে হবে। সেছাড়া মেশিন সার্ভিস বাবদ আপনারা কোনো পেমেন্ট করতে হবে না। এক ভাই প্রশ্ন করেছে আপনাদের সেল আফটার সেল সার্ভিস কেমন? হ্যাঁ, আমরা মেশিনটি ক্রয় করার পর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। অর্থাৎ আপনি আপনার আমাদের থেকে মেশিনটি ক্রয় করলে আমাদের থেকে মেশিনটি ক্রয় করলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
না, এটা আপনি এটা বাংলাদেশে
এক ভাই প্রশ্ন করেছে আপনারা কি ফ্রি ডেলিভারি দেন? না, সেক্ষেত্রে আপনারা মেশিনটি ক্রয় করতে হবে, যাতায়াত ভাড়া আপনার, অর্থাৎ মেশিনটি আপনি আপনার পজিশন পর্যন্ত আপনার যাতায়াত ভাড়াও আপনার। সেটি সার্ভিসিং বাবদ আপনাদের কোনো কস্ট দিতে হবে না। আমাদের লোক গিয়ে আপনাদের এখানে ইনস্টল এবং প্রোডাকশন পর্যন্ত করে দিয়ে আসবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অপারেটর কিভাবে মেশিনটি চালাচ্ছে, কাস্টমারকে বুঝিয়ে দিচ্ছে চালিয়ে কিভাবে মেশিনটি চালাতে হয়। এক ভাই প্রশ্ন করেছেন মেশিনটির ওজন কত? মেশিনটি আপনারা প্রায় সাতশো থেকে আটশো কেজির মতো ওজন হবে।
পিছনের সাইডটাতে হুইল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একবার। আর যে সময় তেল বাইর করবেন ভাই, তেল যে সময় বাইর করবেন এই ফিল্টার অফ থাকবো, এই হাওয়া ছেড়ে দিবেন। যে সময় তেলটা বাইর করবেন অফ থাকবো, হাওয়া ক্লিয়ার থাকবো, ফিল্টার অফ থাকবো।
মানে হাওয়া ক্লিয়ার থাকবো, ফিল্টার অফ। দাঁড়ান এক মিনিট, ফিল্টার বন্ধ করবো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করবেন।
মাথাটা একটু মুছে তো, মাথাটা মুছে।
নাই, ময়লা আছে না,
এখন আমরা মেশিনটির তেল সংগ্রহ করার পালা। মেশিনটির ফিল্টার প্রায় ফুল হয়ে গেছে।
বন্ধ করবো। হ্যাঁ, বন্ধ করবো।
আমাদের অপারেটর মেশিনটির তেল সংগ্রহ করছে।
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি তো আপনি তেল আবার আড়াই আড়াই কেজি সাড়ে পাঁচ কেজি আর বোতল এটা দিয়ে তো এই কারণে এমন দেখা যায়। বেশি বোতল নেবেন আরো দেখা যাবে। না না না, বোতলে ফেলাইতে মনে করেন আপনি ফিল্টারতে দুই তিনটা ডাম কিনবেন, একদিন ফিল্টার করে ডামে ফেলাই দিবেন, ঠিক একদিন পরে যায় বোতল জাত করবেন, একদম ক্লিয়ার। একদিন, কারণ গরম তেল বোতলে দিলে আপনার বাপই হয়ে যাবে,
জি, এক ভাই লিখেছেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ তেল। জি, মেশিনটি
কালো গোলা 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 গোলা।
এই গোলা হয়ে যাবে, গোলা
খুব ভালো তেল দিয়ে থাকে, ফ্রেশ তেল দিয়ে থাকে, যার কারসাজি অবশ্যই ফিল্টারের মাধ্যমে হয়ে থাকে।
আপনি ফিল্টারটা করবেন মানে বোতল করবেন, মনে আজকে ভাঙছেন এই তেলটা সবগুলো এমনি ড্রামে জমা করবেন, পরের দিন দিয়ে ওটা ই করবেন, বোতল জাত করবেন, বোতলে করবেন যেটা মানে নিজেরা বেচবেন, আর মানুষের যেটা ভাঙা নিবে হ্যাটটা হ্যাটার সাথে সাথে দিয়ে দিবেন।
নাহলে সব গোলা হয়ে যাবে।
আর আপনি যেটা নিজে বোতল জাত করবেন বেচা কেনা করবেন ওটার ওই সিস্টেমেই করবেন। তো তেল
না,
না না মানে মালটা রানিং হয়ে যাবে, আপনি হিটার বন্ধ করে দিবেন, সুন্দর করে
গরম। এটা আরো পরিষ্কার হয়, মানে এটা এটা ওই যে একদিন পরে
এটা মনে করেন দামে দামে ফেলাবেন, দামের পরের দিন সকালে
অনেকে নতুন করে লাইভে জয়েন করেছেন, তার কারণে জানা যাচ্ছে না। আমরা আসলে আমাদের এক oil press machine set up করতে নিয়ে এসেছি।
তো বাইরে একটা লাগে। হ্যাঁ,
মেশিনটি আমরা ঢাকাতে ডেলিভারি দিয়েছি। দেন আজকে আমরা মেশিনটি কাস্টমারকে চালিয়ে বুঝিয়ে দিচ্ছি মেশিনটা আসলে কিভাবে ইউজ করবেন।
হ্যালো হ্যালো হ্যালো,
না না, এটা তো কই করাবো, কালকে এটা করাবো।
ঘন্টায় মেশিনটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ক্যাপাসিটি তেলের মেশিন।
না তেল দিব না তখন কাউরে।
ইতিমধ্যে আমরা দশ কেজির মতো তেল ভাঙিয়েছি, সেখান থেকে আমরা প্রায় চার কেজির মতো তেল পেয়েছি।
আমি আজকে রাত্রে আরো ভালো করে বুঝাই দিব, ঠিক আছে? এই জায়গাটা কয়টা প্যাচ এটা আছে, এটা বানাবে।
হ্যাঁ
এই জায়গাটা কয়টা প্যাচ আছে?
তো আপনারা চাইলে আমাদের থেকে মেশিনটি ক্রয় করতে পারেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
আমাদের সাথে যোগাযোগ করার phone number zero one six eight one eight three nine one five three, অথবা আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণ রোড, বারোতলা গার্মেন্টস সংলগ্ন, উত্তরা, ঢাকা। তো আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কাস্টমার থেকে রিভিউ নিব কিভাবে আসলে তারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি আমরা এখন এখানে সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। সোহেল ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আমরা এখানে মেশিনটা সেট আপ করে কমপ্লিট যেভাবে চালাইছি, এভাবে আপনার কোনো সমস্যা আছে কিনা বলতে পারবেন?
না না, কোনো সমস্যা নাই। আমি সম্পূর্ণ চালানোর যে প্রসেসটা প্রসেসটা বুঝতে পারছি, আর চালানোটা খুবই সহজ।
জি, অপারেটিং যেভাবে করবেন সে টাইমিং, হিটার, পাওয়ার সুইচ সবগুলো তো আমাদের এভরিথিং সব যা আছে সবগুলো তো সুন্দরভাবে বুঝে দেওয়া হয়েছে। আচ্ছা সোহেল ভাই, আমাদের আধুনিক কৃষি মেশিনের জন্য কিভাবে যোগাযোগ করছেন?
এই কৃষি মেশিনারিতে আমি মূলত আপনাদের যে অনলাইন বা সোশ্যাল মিডিয়ার যে কার্যক্রম ওইভাবেই আমি পাই। তো পাওয়ার পরে আমি আরো কয়েকটা জায়গায় যোগাযোগ করছি, তো আপনাদের এরকম মেশিন আছে, তো আমার কাছে যতটুকু সম্ভব মনে হয়েছে যে এটার মধ্যে আপনারাই ভালো।
জি
তো তারপরে আমি আপনাদের অফিসের ঠিকানা সংগ্রহ করি, সংগ্রহ করে ওইখানে আমি যাই। যাওয়ার পর আপনাদের সাথে কথাবার্তা বলার পরে আমার মনে হচ্ছে যে না, এখান থেকে আমার নেওয়া উচিত।
আচ্ছা হ্যাঁ সোহেল ভাই, মনে হয় নতুন নতুন উদ্যোক্তা আছে, তাদের বিষয়ে আপনি আমাদের এই মেশিনের বিষয়ে একটু কথা বলেন, কি পরামর্শ দেবেন?
আর মেশিন তো এখন আপাতত দেখে ভালোই মনে হইতেছে। তো এরপরে আসলে আল্লাহ কি রাখছে এটা বোঝার বিষয়। মেশিন সম্পূর্ণ ভালো। এখন তেলের বিষয়টা হচ্ছে যে যদি চালানো যায় তাহলে ভালোই হবে।
না, আল্লাহর রহমতে আমরা যতগুলো মেশিন সোহেল ভাই সেট আপ করছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা মেশিন ভালো সার্ভিস, বিশেষ করে আমাদের অয়েল প্রেস মেশিনটা, এই সত্তর মডেলের যে অয়েল প্রেস মেশিনটা আমাদের, এটা আল্লাহর রহমত প্রত্যেকটা জায়গায় খুব ভালো সার্ভিস, এটার বিষয়ে কোনো কমপ্লেন নাই। আর যে কোনো খুঁটিনাটি সমস্যা হবে আপনি আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা অনলাইনের মাধ্যমে সমাধান করে দেবো। আর যদি মনে করেন আশা লাগে ইনশাল্লাহ আমরা যে কোনো টাইমে, যেমন আজকে শনিবার আপনাকে ডেট দেওয়া হয়েছে, আপনার মেশিন আমরা চালু করবো, আমরা ঠিক টাইমে ইনশাল্লাহ এসে করছি।
জি
আপনার শনিবার ডেট দেওয়া হয়েছে, শনিবার আমরা এসে চালু করে দিচ্ছি।
আজকে রবিবার।
ও আজকে রবিবার, রবিবার ডেট দেওয়া হয়েছে, হ্যাঁ
না, আমার আমাকে ডেট দেওয়া হয়েছিল দশ তারিখে, আজকে নয় তারিখে, একদিন আগেই চলে আসছেন আর কি।
দশ তারিখ। ও আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ। তো সোহেল ভাই যেরকম প্রোডাকশনটা হয়েছে আল্লাহর রহমত, মানে যেভাবে তেলটা বাড়িয়েছে এটা আমরা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
তবে হ্যাঁ ইনশাল্লাহ আপনি মেশিন রানিং করবেন, মেশিন চালাবেন, এটা আরো বাড়বে, কারণ এটা তো নতুন অবস্থা।
জি
কারণ দেখা গেছে আপনার শেপটা খাবে, ওয়ারিংটা ক্লিয়ার হবে, এবারে সব মিলে ইনশাল্লাহ প্রোডাকশনের ব্যাপারটা আরো সুন্দর হবে, আরো ভালো হবে। জি আসসালামু আলাইকুম সোহেল ভাই।
যারা নতুন করে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তাদেরকে আপনি সাজেশন করবে কিনা মেশিনটা কেনার জন্য?
আসলে তারা আমি অবশ্যই মেশিন সম্পর্কে মেশিন সম্পর্কে কোনো ডাউট নেই, মেশিন খুব ভালো যা দেখলাম। তো এখন এটা তো শুধু মেশিন নিলেই তো আর হবে না, আরো অনেক আনুষঙ্গিক বিষয় আছে, সবগুলো যদি ঠিকঠাক রাখতে পারে আশা করতেছি আল্লাহ ভালোই করবে।
হ্যাঁ জি না হ্যাঁ এই তো যে কোনো লোক আসলে অবশ্যই আপনার সাজেস্ট দেবেন, হ্যাঁ যদি মেশিন ক্রয় করো বা মেশিন কিনো, আধুনিক কৃষি মেশিন থেকে কিনো, এমনকি তাদের সার্ভিস, তাদের যে ইগুলা সবগুলো ইনশাল্লাহ খুব ভালো। তো আল্লাহর মতো আশা করি ওইভাবে একটু সাজেস্ট করবেন। আসসালামু আলাইকুম।
তো আজকের লাইভটা এখানে শেষ করছি। আধুনিক কৃষি মেশিনারি শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
মিদি।